আজকে আমাদের মূল যে ক্লাসের টপিক সেটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অর্থাৎ পার্সোনাল অ্যাকাউন্টকে কিভাবে আমরা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করব। এর আগের ভিডিওতে আমি পরিপূর্ণভাবে দেখিয়েছিলাম যে একটা পার্সোনাল অ্যাকাউন্টকে কিভাবে প্রফেশনাল অ্যাকাউন্টে তৈরি করবেন, বাট প্রফেশনাল অ্যাকাউন্টের ভিতর থেকে আমি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করেছিলাম। আজকে আমি দেখাবো সরাসরি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে কিভাবে কনভার্ট করবেন। আসলে মূল বিষয়টা হচ্ছে এই জায়গায় অ্যাকাউন্টের সেগমেন্ট যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। অর্থাৎ একটা পার্সোনাল অ্যাকাউন্ট, ইনস্টাগ্রামের পার্সোনাল অ্যাকাউন্ট, সেই পার্সোনাল অ্যাকাউন্টটাকে আপনি প্রফেশনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করবেন। আসলে প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আবার দুইটা ভাগ আছে, একটা ক্রিয়েটর অ্যাকাউন্ট আর একটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। ঠিক আছে, এই প্রফেশনাল অ্যাকাউন্ট অনেকে বলে যে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট। আসলে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট বলতে কি বোঝায়, আবার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট বলতে কি বোঝায়, আবার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট কি বোঝায়, আবার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট কি বোঝায়, আবার আপনার প্রফেশনাল অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট বা ক্রিয়েটর অ্যাকাউন্টকে কিভাবে আমরা আবার পার্সোনাল অ্যাকাউন্টে ব্যাক করতে পারি। অনেকেই এই বিষয়টা একটু প্যাচ বাধায় দেয়, এটাই স্বাভাবিক, কারণ আমি গত ভিডিওতে বলেছিলাম কিভাবে একটা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করবে, মানে প্রফেশনালের মধ্যে যায় বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবে। বাট অনেকে আমাকে বলছে যে ভাইয়া পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কিভাবে বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবে। আসলে সরাসরি আজকে সেই বিষয়টা দেখাবো যে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এর পার্থক্যটা কি। ঠিক আছে, মূলত আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টের পার্থক্য বুঝাবো আজকে। ঠিক আছে, আমি আমার একটা পার্সোনাল অ্যাকাউন্টে যাচ্ছি। আচ্ছা, আমি আমার একটা পার্সোনাল অ্যাকাউন্টে যাচ্ছি। পরিপূর্ণ পার্থক্যটা যখন বুঝতে পারবেন, আচ্ছা এটা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট, আমি আগে পার্সোনালটা দেখাই আপনাদের, তাহলে সেগমেন্টটা পরিপূর্ণভাবে ক্লিয়ার হবে। এই সেগমেন্টটা কোথা থেকে বুঝবেন? আপনি মোবাইল থেকেও করতে পারবেন, ঠিক আছে, মোবাইল থেকেও করতে পারবেন, যে সিস্টেমে সে সেম প্রসিডিউরে মোবাইল থেকে করতে পারবেন। সর্বপ্রথম কথা, আপনি ইনস্টাগ্রামে যেখানে থাকেন, এটা হচ্ছে আপনার প্রোফাইল, প্রোফাইলে আছে। সাপোজ এটা হচ্ছে আপনার হচ্ছে মেন হোম পেজ ইনস্টাগ্রামে। এই হোম পেজে আসার পরে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে অথবা আপনার থ্রি ডট মেনুতে। ঠিক আছে, এই থ্রি ডট মেনুতে আপনি চলে যাবেন। এই থ্রি ডট মেনু থেকে আপনি চলে যাবেন সেটিংসে। এই সেটিংসে আসার পরে আপনি নিচের দিকে স্ক্রলিং করলে আপনি একটা অপশন পাবেন, এই যে দেখেন অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস। এটা বুঝেন খুব ভালো করে, অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস। আমি প্রপারলি বিষয়টা আরো বুঝাই দিচ্ছি। দেখেন এই যে অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস, এই জায়গায় কিন্তু অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলস লেখা আছে এবং ফর প্রফেশনাল এটা ব্লারি হিসাবে আছে, বাট সরাসরি নাই, ঠিক আছে। আচ্ছা, এবার আপনি এটা তো পার্সোনাল অ্যাকাউন্ট, এই পার্সোনাল অ্যাকাউন্টে যদি আপনি অ্যাকাউন্ট টাইপ অ্যান্ড টুলসে ক্লিক করেন, এই যে দেখেন ক্লিক করলে পারে আপনি এখানে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট পাবেন, সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট পাবেন। এই সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্টে তার মানে আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট আছে যে সেটাকে আপনি প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। এই প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে দেখেন ক্রিয়েটর আছে, বিজনেস আছে। এখন আপনি চাইলে ক্রিয়েটর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আপনি চাইলে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, বা এটা আসলে কনভার্ট করা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমি ক্রিয়েটর হিসেবে কনভার্ট করতে পারি, বিজনেস অ্যাকাউন্ট হিসেবে কনভার্ট করতে পারি। আপনারা ভিডিও শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আমি প্রফেশনাল অ্যাকাউন্টের বিষয়গুলোও ক্লিয়ার করে দেবো যে প্রফেশনাল অ্যাকাউন্ট কিভাবে বুঝবেন আপনি আর পার্সোনাল অ্যাকাউন্ট কিভাবে বুঝবেন। তাহলে আমি কি করলাম, আমি যদি এখন ক্রিয়েটর হিসেবে যাই আর বিজনেস হিসেবে যাই, এই দুইটার ভিতরে পার্থক্যটা একটু বোঝেন। ক্রিয়েটর মানে হচ্ছে আপনি পাবলিক ফিগার, কন্টেন্ট প্রডিউসার বা ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, বা আর্টিস্ট। তার মানে হচ্ছে যারা আপনার হচ্ছে ইনফ্লুয়েন্সার বা বিভিন্ন ধরনের মডেল বা বিভিন্ন সেলিব্রিটি, ঠিক আছে, যা বা পাবলিক মানুষ বেশি চেনে, হয়তো সেটা হতে পারে সে রাজনৈতিক কোনো লিডার হতে পারে, সে হচ্ছে ভালো কন্টেন্ট রাইটার বা কন্টেন্ট প্রডিউস করে বা আর্টিকেল রাইটার, ঠিক আছে, বা আর্টিস্ট বা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করে, ঠিক আছে। ইনফ্লুয়েন্সার মানে হচ্ছে স্বাভাবিকভাবে আমরা যেটা মনে করি যে বিভিন্ন মডেল যে বিজ্ঞাপন দেয় তারাও এক ধরনের ইনফ্লুয়েন্সার, ঠিক আছে। যদি এ ধরনের টেন্ডেন্সি নিয়ে ইনস্টাগ্রামে আপনি আগাইতে চান বা এ ধরনের আপনি সেলিব্রিটি হন, তাহলে আপনি ক্রিয়েটর অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটা একটা সেগমেন্ট। তার মানে আপনি পার্সোনাল অ্যাকাউন্টটাকে ক্রিয়েটর অ্যাকাউন্ট কনভার্ট করবেন এবং ক্রিয়েটরের দিকে যাবেন। আজকে আমি ক্রিয়েটর নিয়ে বেশি কথা বলবো না, আজকে মূলত কথা বলবো বিজনেস অ্যাকাউন্ট নিয়ে। আচ্ছা, এখন আপনি বিজনেস অ্যাকাউন্টটাকে পার্সোনাল অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতেছি, সেক্ষেত্রে দেখেন লোকাল বিজনেস, রিটেলার বা লোকাল বিজনেস বা ব্র্যান্ড, অনেকে বলে যে পার্সোনাল অ্যাকাউন্টটাকে কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্টে রূপান্তরিত করব। মূলত পার্সোনাল অ্যাকাউন্টটাকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করা মানে হচ্ছে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করা। অর্গানাইজেশন, ঠিক আছে, বিভিন্ন অর্গানাইজেশন মানে বিভিন্ন সংস্থা যদি হয়ে থাকে আপনার, বা সার্ভিস প্রোভাইডার, আপনি যদি কোনো সার্ভিস প্রোভাইড করেন বা কোনো অর্গানাইজেশন বা অর্গানাইজ ওয়েনে কাজ করেন, বা আপনার কোনো ব্র্যান্ড হয়তো প্রোডাক্ট বা সার্ভিস বা কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করেন বা লোকাল বিজনেসে কাজ করেন, তাহলে আপনি বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। তার মানে সাপোজ আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি সার্ভিস দেই website SEO, Google ad, Facebook ad, social media marketing management, YouTube. তার মানে আমি হচ্ছে যদি সার্ভিস বেস আমি তৈরি করতে চাই তাহলে আমি এই বিজনেস অ্যাকাউন্ট কনভার্ট করব, অর্থাৎ বিজনেস অ্যাকাউন্টে আমি কনভার্ট করবো পার্সোনাল অ্যাকাউন্টে। আর যদি মনে করি যে না, আমি বিভিন্ন কন্টেন্ট দেবো, এই ডিজিটাল মার্কেটিং এর উপরে বিভিন্ন কন্টেন্ট দেবো, মানুষ আমাকে চিনবে, আমার পরিচিতি বাড়বে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ক্রিয়েটর হিসাবে আপনি আগাইতে পারেন। তাহলে আমরা কি করব, সরাসরি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করব, ঠিক আছে। এই বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার আগে আমি একটু দেখে আসব যে বিজনেস অ্যাকাউন্টটা কেমন হয়। আমি আমার আর একটা অ্যাকাউন্টে যাচ্ছি, এটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট। সাপোজ এটা প্রোফাইলে পেজে আছে, আমি যদি হোম পেজে যাই আপনাদের বোঝানোর জন্য একই সিস্টেমে, এটা হচ্ছে হোম পেজ। এই হোম পেজ থেকে আমি যাব 3 ডট মেনুতে, মোবাইল থেকে একই সিস্টেমে যাবেন। তারপরে যাবেন আপনি সেটিংসে। এই সেটিংসে আসার পরে আপনি সেম প্রসিডিউরে আমরা স্ক্রলিং করে নিচে যাব, নিচে যে আমি আপনাকে দেখাবো, নিচে, আচ্ছা আমি উপর থেকে, আচ্ছা আমি হচ্ছে নিচের দিকে আবার, এই যে দেখেন এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট, বিষয়টা বুঝেন। আগের অ্যাকাউন্টে ফর প্রফেশনাল ছিল ডিফল্ট আকারে, আর এখানে কি ডাইরেক্ট প্রফেশনাল অ্যাকাউন্ট, তার মানে এই অ্যাকাউন্টটা প্রফেশনাল। বিষয়টা দেখেন, এই অ্যাকাউন্টটা প্রফেশনাল। ভালো করে আমি আরো বুঝাই দিচ্ছি। কোনো বিষয় অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি আপনি ক্লিয়ার তথ্য না হয় তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়বে। এই যে দেখেন প্রফেশনাল অ্যাকাউন্ট, তার মানে এই অ্যাকাউন্টটা প্রফেশনাল, বাট আগে যে পার্সোনাল অ্যাকাউন্টটা ছিল সেই পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু এই প্রফেশনালটা ডিফল্ট আকারে ছিল, ডাইরেক্ট ছিল না, ঠিক আছে। আর এখানে দেখেন ডাইরেক্ট দেখাচ্ছে। এখান থেকে যদি আমি বিজনেস টুল অ্যান্ড অ্যাকাউন্টসে ক্লিক করি, খেয়াল করেন।
এই যে দেখেন এখানে যখন ক্লিক করলাম তখন সুইচ টু ক্রিয়েটর অ্যাকাউন্ট, তার মানে আপনার তো প্রফেশনাল অ্যাকাউন্ট আছে, প্রফেশনালের মধ্যে আমার কি অ্যাকাউন্ট, এটা বিজনেস অ্যাকাউন্ট। সেক্ষেত্রে বলতেছে আপনি যদি চান ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন, আবার কি আপনি পার্সোনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। আমি যদি ক্রিয়েটর অ্যাকাউন্টে ক্লিক করি, দেখেন এই যে সুইচ, তার মানে সুইচ করলে আমার বিজনেস অ্যাকাউন্টটা ক্রিয়েটর অ্যাকাউন্টে তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি এই বিজনেস অ্যাকাউন্টে আমি পার্সোনাল অ্যাকাউন্টে সুইচ করি, দেখেন সুইচ ব্যাক করি, তাহলে আমার পার্সোনাল অ্যাকাউন্টে আবার ব্যাক করবে। এটা আমি পার্থক্য বুঝালাম। এটা যদি ব্যাকে যাই, দেখেন একই সিস্টেমে এই জায়গায় কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট আপনারা কিভাবে বুঝবেন, এখানে সরাসরি প্রফেশনাল অ্যাকাউন্ট চলে আসবে। বাট এই যে পার্সোনাল অ্যাকাউন্ট যেখান থেকে আমি আসছি, এটা যদি একটু ব্যাকে যাই, দেখেন এই যে ব্যাকে আসার পরে এই জায়গায় আমি নিচে যাব, যাই আমি দেখাবো। এই যে দেখেন এই জায়গায় কি ডাইরেক্ট প্রফেশনাল অ্যাকাউন্ট আছে নাই, কিন্তু যেটা হচ্ছে এই অ্যাকাউন্টে এই যে ডাইরেক্ট প্রফেশনাল অ্যাকাউন্ট দেখাচ্ছে, তার মানে হচ্ছে এই অ্যাকাউন্টটা আমার প্রফেশনাল অ্যাকাউন্ট, প্রফেশনালের মধ্যে আবার বিজনেস অ্যাকাউন্ট এটা, ঠিক আছে। আর এই অ্যাকাউন্টটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট বলে এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট নাই। তাহলে এই পার্সোনাল অ্যাকাউন্টটাকে আমরা কি করব, বিজনেস অ্যাকাউন্টে অর্থাৎ প্রফেশনাল অ্যাকাউন্টে যাব এবং প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আবার বিজনেস অ্যাকাউন্টে যাব। তার মানে এই পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি সুইচ টু প্রফেশনাল। তাহলে আমরা এবার বিজনেস অ্যাকাউন্টের মধ্যে বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা শিখে যাব। তার মানে সুইচ টু প্রফেশনাল, আমি সুইচ টু প্রফেশনাল গেলাম। এখন এই যে যেটা এতক্ষণ বুঝালাম, এখন ডাইরেক্ট আমরা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো। তার মানে এই যে বিজনেস অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করলাম এখানে, তার মানে ক্লিক করার পরে আমার এটা কনফার্ম করলাম, এই যে এখানে কনফার্ম করলাম। কনফার্ম করার পরে আমি নিচে যাব একটু, এই যে নেক্সট। আচ্ছা, নেক্সটে আসার পরে এখানে বেশ কিছু ইস্যু আছে, যেটা হচ্ছে আপনি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করার ফলে অনেকগুলা ফিচার পাবেন, অনেকগুলা সুবিধা পাবেন, ঠিক আছে, এবং অনেকগুলা বাড়তি ফ্যাসিলিটি আছে, সেটার বিষয়ে এখানে তারা ব্যাখ্যা দিচ্ছে। আগের ভিডিওতে বিস্তারিত বলেছিলাম, ইনশাল্লাহ আজকে এই জন্য বলবো না। আপনারা এই বিস্তারিত যদি জানতে চান আমার আগের ভিডিওটা দেখে আসবেন। তারপরে নেক্সট। আচ্ছা, নেক্সটে আসার পরে এই জায়গায় আপনি যেহেতু বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবেন, কি ক্যাটাগরি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটা হচ্ছে পার্সোনাল ব্লগ তৈরি করবেন, প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে বা আর্টিকেল নিয়ে, এই বিস্তারিত আগের ভিডিওতে ডিটেলস আমি বলেছিলাম। বাট এটা যেহেতু আমি প্রোডাক্ট বা সার্ভিস, এটা একটু সরাই দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা যেহেতু আমার প্রোডাক্ট বা সার্ভিস, আমি এই অ্যাকাউন্ট থেকে ডিজিটাল মার্কেটিং এর সাপোজ সার্ভিস দিব, আমি প্রোডাক্ট বা সার্ভিস, তারপরে আমি ডান, আমি কিন্তু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতেছি।
বিজনেস অ্যাকাউন্টে এই যে দেখেন, বিজনেস অ্যাকাউন্টে আসার পরে এখানে আপনাকে বলতেছে যে আপনার ফোন নাম্বার দেন এবং আপনার অ্যাড্রেস দেন। আবার ইচ্ছা করলে আপনি এটা নাও দিতে পারেন, don't use my contact information, ঠিক আছে। যেহেতু আপনি একটা বিজনেস করবেন সেক্ষেত্রে আপনার বিজনেসের অবশ্যই ফোন নাম্বার থাকবে, ঠিক আছে। আপনি এখানে ফোন নাম্বার দিয়ে দিবেন। স্টেট অ্যাড্রেস, আপনি যে লোকাল যেখান থেকে এটা করতে চাচ্ছেন সেই অ্যাড্রেসটা আপনি দিবেন, তার কান্ট্রি বা টাউন দিবেন, সেখানকার জিপ কোড দিবেন। বিজনেস অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে আপনি যদি না চান যে না আমি ইনফরমেশন আমি দিব না, তাহলে don't use my contact information এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন your Instagram business account is ready. এখন এটা কম্পিউটার থেকেও আপনি বুঝতে পারবেন, আপনি মোবাইল থেকেও বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা ডান দিলাম। এখন এই অ্যাকাউন্টটা আমাদের বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়েছে। আচ্ছা, বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হওয়ার পরে আপনি এখানে আপনাকে প্রোফাইলটা বিজনেস অ্যাকাউন্টের মাইন্ডে সাজানোর জন্য আবার সুযোগ দিবে, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে লিঙ্কটা কিন্তু সরাসরি মোবাইল থেকে সেট করতে হয়। আমার দু একটা পরের ভিডিওতে আপনি লিঙ্কটা কিভাবে মোবাইল থেকে সেট করতে হয় সেটা বলা আছে। এখানে বায়োটা আপনি সুন্দরভাবে আবার রিভাইজ করতে পারেন, আপনি জেন্ডার রিভাইজ করতে পারেন, ঠিক আছে। আপনি আনুষঙ্গিক আরো কাজ করতে পারবেন। এই বিষয়টা আমি আগের ভিডিওতে বিস্তারিত বলেছিলাম, ঠিক আছে। এইটা আপনার অলরেডি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। এখন এই যে দেখেন এখানে প্রফেশনাল অ্যাকাউন্ট, তার মানে আমার আগের অ্যাকাউন্টে কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট ছিল বলে প্রফেশনাল অ্যাকাউন্ট দেখাইছি, বাট এই অ্যাকাউন্টটাতে কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট ছিল না। বাট আমরা যখন কনভার্ট করেছি তখন এখানে শো করতেছে প্রফেশনাল অ্যাকাউন্ট, ঠিক আছে। তার মানে আমরা একটা পার্সোনাল অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টের মধ্যে আবার বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করলাম। আজকের এই টপিকসটা আমি বোঝাতে চাইছি, একই সিস্টেমে আপনি এই অ্যাকাউন্টটাকে আবার ব্যাক করতে পারবেন। যদি এই অ্যাকাউন্টটাকে বিজনেস আপনি যদি আবার পার্সোনাল অ্যাকাউন্টে নিতে চান, আপনি যদি ক্রিয়েটর অ্যাকাউন্টে নিতে চান, এই যে বিজনেস টুলস অ্যান্ড কন্ট্রোল এখানে যদি আবার ক্লিক করেন, এই যে দেখেন সেম প্রসিডিউরে আপনি এই যে সেম প্রসিডিউরে আপনি সুইচ করতে পারবেন, ক্রিয়েটর অ্যাকাউন্টে সুইচ করতে পারবেন আপনি পার্সোনাল অ্যাকাউন্টে। তা আজকের ক্লাসের টপিকসটা ছিল কিভাবে একটা পার্সোনাল অ্যাকাউন্টকে আমি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারি, এটা হচ্ছে মূল বিষয়টা ছিল। এবং পার্সোনাল অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্টটা দেখতে কেমন, কিভাবে বুঝবো আমি, ঠিক আছে। এবং বিস্তারিত গত ভিডিওতে আমি বলেছিলাম, কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আসলে ভাইয়া দেখি যে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করা, আবার কয় ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করা, আবার কয় ক্রিয়েটর অ্যাকাউন্টে কনভার্ট করা, আমরা তো কনফিউজ হয়ে যাচ্ছি। আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আজকে ভিডিওটা প্রোভাইড করলাম, যাতে প্রপারলি বিষয়টা বোঝেন। মূল বিষয় হচ্ছে বাইরে যখন কাজ করবেন তখন বিজনেস অ্যাকাউন্টেই কাজ করতে হয়। আবার অনেক সেলিব্রিটি বা অনেক মানুষ আছে যাদের ক্রিয়েটর অ্যাকাউন্টে কাজ করতে হয়। এই জন্য আমি দুইটা বিষয় শিখিয়ে দিলাম এবং পরবর্তী ভিডিও দিব যে আপনি পার্সোনাল অ্যাকাউন্টটাকে কিভাবে ক্রিয়েটর অ্যাকাউন্টে রূপান্তরিত করবেন। তার মানে পরিপূর্ণভাবে আপনার এই অ্যাকাউন্টের বিষয় আমি ক্লিয়ার করব। তারপরে ভিডিও দিব যে আপনার বিজনেস অ্যাকাউন্ট হোক বা ক্রিয়েটর অ্যাকাউন্ট হোক, সেটাকে কিভাবে আবার পার্সোনাল অ্যাকাউন্টে রূপান্তরিত করবেন। আগে অ্যাকাউন্ট বিষয় ক্লিয়ার করবে, কারণ বাইরের কাজ করতে গেলে আপনারা বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট পাবেন। বিশেষ করে বাইরের কাজের জন্য আপনার বিজনেস অ্যাকাউন্ট পাবেন বেশি, আবার ক্রিয়েটর অ্যাকাউন্টও পাবেন। ঠিক আছে, এই বিষয়টি ইনশাল্লাহ আশা করি বুঝাইতে পারছি।